তোমাদের সবাইকে আমি বলেছিলাম তোমাদের রুম ট্যুরের ভিডিওটা দেব, তো একটু দেরি হয়ে গেল পোস্ট করতে। তো দেখো সমুদ্রের সেই আওয়াজটা, এত সুন্দর আওয়াজ, মনে হয় যেন বাড়ি ফিরে আসতে মনই চায় না, মনে হয় সব সময় যেন সমুদ্রের দিকে তাকিয়ে একভাবে বসে থাকি। তো তোমরা দেখেইছো হোটেলের ছবিটা তোমাদের দেখিয়েছিলাম, তো হোটেলের বাইরেগুলোও দেখিয়েছিলাম, তো রুমটা দেখানো হয়নি, তো রুমটা দেখে নাও। তো রুমটা এরকম ছিল। তো এটা আমাদের বেড, তো এগুলো কিন্তু বিছিয়ে খাবার খাওয়া যায়। ওপরে যে সেটগুলো দেখছো, দেন টিভি ছিল, ল্যান্ড ফোন ছিল, তো আলাদা একটা মানে রুম ছিল যেটাতে আমার রেডি হওয়ার জন্য আলাদা একটা মানে আলমারি টাইপের ছিল, রেডি হওয়ার রুম ছিল। তো এই হচ্ছে বাইরে বেরোনোর মানে দরজা। তো কলিং বেল ছিল, সিলিং করা ঘরটা খুব সুন্দর। তো দেখো কেমন লাগলো ভিডিও।